আসসালামু আলাইকুম। বিসিএস ভাইভা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছিল যে খাদ্য নিরাপত্তা অর্থাৎ ফুড সিকিউরিটি এবং নিরাপদ খাদ্য বা ফুড সেফটি দুটো একই কিনা কিংবা দুটোর মধ্যে পার্থক্য কী। তো দুটো আসলে এক না, দুটোর মধ্যে কিঞ্চিত পার্থক্য আছে। প্রথমত ফুড সিকিউরিটি বা খাদ্য নিরাপত্তা বলতে খাদ্যের পর্যাপ্ততাকে বোঝায়, খাদ্যের পর্যাপ্ত উৎপাদনকে বোঝায়, খাদ্যের পর্যাপ্ত যোগানকে বোঝায়, খাদ্যের প্রাচুর্যতাকে বোঝায়। অর্থাৎ খাদ্য মানুষের মৌলিক যে চাহিদাগুলো আছে, ফান্ডামেন্টাল যে নিডসগুলো আছে, তার মধ্যে প্রথমে পড়ে কিন্তু খাদ্য। খাদ্য ছাড়া কোনো মানুষ তথা কোনো প্রাণী বাঁচতে পারে না। মানুষের বেঁচে থাকার জন্য বা কোনো প্রাণীর বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন। যে কারণে খাদ্য নিরাপত্তা বা ফুড সিকিউরিটিটা খুবই প্রাসঙ্গিক। কাজেই খাদ্য নিরাপত্তা বা ফুড সিকিউরিটি এর মূল কথাটা হলো, কোনো মানুষ খাদ্যের অভাবে মারা যাবে না কিংবা খাদ্যের ঘাটতি থাকবে না, খাদ্যের পর্যাপ্ততা থাকবে, খাদ্যের পর্যাপ্ত মজুদ থাকবে, খাদ্যের পর্যাপ্ত উৎপাদন থাকবে, খাদ্যের পর্যাপ্ত যোগান থাকবে। এটিকে মূলত ফুড সিকিউরিটি বা খাদ্য নিরাপত্তা বোঝায়। অপরদিকে খাদ্য যেমন মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন, কিন্তু সেই খাদ্য অবশ্যই মানব স্বাস্থ্যের জন্য অবশ্যই যাতে ক্ষতিকর না হয় সেটি নিশ্চিত করতে হবে। মানব স্বাস্থ্যের জন্য, জীবনের জন্য যে খাদ্য ঝুঁকিপূর্ণ সে খাদ্য কখনো মানুষের জন্য প্রয়োজনীয় খাদ্য হতে পারে না। কাজেই খাদ্য নিরাপত্তার মূল কথা যেমন পর্যাপ্ত খাদ্য থাকবে, তেমনি নিরাপদ খাদ্যের অর্থ হচ্ছে যে বিষমুক্ত, ভেজালমুক্ত, মানব স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন খাদ্য না, এমন খাদ্যকে মূলত বলা হয় ফুড সেফটি বা নিরাপদ খাদ্য। নিরাপদ খাদ্যের মূল কথাটাই হলো যাতে করে যে খাদ্য খেলে মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারে, যে খাদ্য খেলে মানুষের পর্যাপ্ত পুষ্টির যোগান হয়, সেটিকে নিরাপদ খাদ্য বোঝায়। নিরাপদ খাদ্য মানে এই খাদ্যকে বোঝায় না যে খাদ্য খেলে মানুষের ক্ষতি হয়, যে খাদ্য খেলে মানুষের লিভার, মানুষের কিডনি বা মানুষের বিভিন্ন যে শরীরের যে অঙ্গগুলো আছে সে অঙ্গগুলোর সমস্যা হয় কিংবা ক্যান্সার হয়। অর্থাৎ যে খাদ্য মানুষের জীবনের জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের জন্য কোনোভাবে ঝুঁকিপূর্ণ না, সে খাদ্যকে মূলত নিরাপদ খাদ্য বোঝায়।
এখন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় তাহলে নিরাপদ খাদ্য এবং খাদ্য নিরাপত্তা কোনটি জরুরি? আসলে নিরাপদ খাদ্য এবং খাদ্য নিরাপত্তা দুটোই জরুরি, কারণ খাদ্যের যদি পর্যাপ্ততা না থাকে, খাদ্যের যদি যোগান না থাকে, তাহলে মানুষ অন-, অনাহারে, অর্ধহারে, দুর্ভিক্ষে মারা যায়। আবার একই সাথে খাদ্য পর্যাপ্ত রয়েছে কিন্তু সে খাদ্য বিষমুক্ত না, ভেজাল মুক্ত না, দূষিত খাদ্য, তাহলে সেই খাদ্য খেলেও কিন্তু মানুষ মারা যাবে। তবে আমি যেটি মনে করি, যদি ভাইভা বোর্ডে এই জাতীয় প্রশ্নগুলো করা হয় সেক্ষেত্রে মূলত দুটোরই প্রয়োজন, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফুড সেফটি বা নিরাপদ খাদ্য। অর্থাৎ যে খাদ্য খেলে মানুষ মারা যাবে সে খাদ্যের তো দরকার নেই, কাজেই মানুষ না খেয়ে মারা যাবে এটা যেমন সত্য কথা, তেমনি সবচেয়ে বেশি সত্য কথা হচ্ছে বিষ যুক্ত যদি খাবার খাওয়া হয় কিংবা বিষাক্ত খাবার যদি খাওয়া হয় তাহলে কিন্তু মানুষের আলটিমেটলি ক্ষতি বেশি হবে। এই জন্য নিরাপদ খাদ্য বা ফুড সেফটি এটি অধিকতর জরুরি ফুড সিকিউরিটির তুলনায়। তো আশা করি আপনার মূল থিমটা বুঝতে পেরেছেন। বিসিএস ভাইভা বোর্ডের এই প্রশ্নটি করা হয়েছিল, এই প্রশ্নটি আবার রিপিট হতে পারে। কাজে ফুড সিকিউরিটি এবং ফুড সেফটির মধ্যে মূল পার্থক্যটা কি এটা আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।